আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। আজকে আমি দেখাবো কিভাবে আপনি শিপিং ক্লাস অ্যাড করবেন, মানে এই চারটা যে প্রোডাক্ট, এটা জাস্ট ডেমো হিসাবে অ্যাড করা হয়েছে। তো আপনি প্রতিটা প্রোডাক্টের জন্য আলাদা আলাদা শিপিং কস্ট ইউজ করবেন। আমি এই প্রোডাক্টটা ফ্রিতে দিতে চাচ্ছি ডেলিভারি, এই প্রোডাক্টটা আমি চারশো টাকা ডেলিভারি চার্জ নিব, এই প্রোডাক্টটা আমি দুইশো টাকা ডেলিভারি চার্জ নিব, এই প্রোডাক্টে একশো টাকা। আপনার মন মতন আপনি শিপিং ক্লাস তৈরি করে প্রতিটা প্রোডাক্টে আপনি আলাদা আলাদা শিপিং কস্ট অ্যাড করতে পারবেন। এটাই আজকে দেখানো হয়েছে। তো আমি একটা টেস্ট করে আপনাদেরকে দেখাই। ধরুন এই প্রোডাক্টটা আমি যদি এটা অ্যাড টু কার্টে ক্লিক করি, এটাতে আমরা চেক আউটে গেলে আমরা দেখতে পাবো যে এটা আমি ফ্রি শিপিং অ্যাড করছি, মানে কোনো জিরো টাকা। তো এটা শিপিং অল বাংলাদেশ, এখানে কোনো শিপিংয়ের কোনো এক্সট্রা চার্জ দেখাচ্ছে না, ঠিক আছে। তো আচ্ছা, এবার আমি এই প্রোডাক্টটা রিমুভ, আচ্ছা আমরা হচ্ছে হোম পেজে যাই, যাবার পর ও আচ্ছা এই কার্ট থেকে আমরা এটা রিমুভ করে দিই। রিমুভ করার পরে আমরা হচ্ছে আবার একটা প্রোডাক্ট অ্যাড করব। আমি মনে করুন এইটা অ্যাড করলাম। তো এখন অ্যাড টু কার্টে যদি আমি ক্লিক করি, এটা চেক করব যে এটাতে কত টাকা ডেলিভারি চার্জ। তো এটাতে দেখতে পাচ্ছি যে একশো টাকা ডেলিভারি চার্জ দেওয়া আছে। হ্যাঁ, তো সেমভাবে আমি আরও কয়েকটা চেক করে দেখাই, তাহলে হয়তো আপনি এই ব্যাপারে আইডিয়াটা ভালো হবে। আমি এটাও হচ্ছে এটা এখান থেকে রিমুভ করে দিচ্ছি। ওকে, এবার হচ্ছে আমি এটা চাচ্ছি, হ্যাঁ এটা চাচ্ছি, অ্যাড টু কার্টে ক্লিক করি, করার পর চেক আউটে যাই। এটাতে আমি দেখতে পারবো যে অল বাংলাদেশ তিনশো টাকা ডেলিভারি চার্জ ধরা হয়েছে। তো এই বিষয় হচ্ছে একটাই, আপনি শিপিং ক্লাস তৈরি করে সেটা কাস্টমভাবে প্রতিটা প্রোডাক্টে যেটা আপনার যেরকম দরকার সেভাবে আপনি অ্যাড করতে পারবেন। এটাই মূলত আজকে এই ভিডিওতে দেখানো হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনার, আপনি যদি ই কমার্স ব্যবসা করে থাকেন বা আপনি একজন ওয়েব ডিজাইনার বা আপনি কাজ শিখতেছেন, আপনার জন্য এটা অনেক অনেক বড় একটা হেল্পফুল ভিডিও আমি হবে মনে করি। কারণ এই অ্যাডভান্স শিপিং ক্লাসগুলোর টিউটোরিয়াল ইউটিউবে খুব কমই আছে এবং থাকলেও ওইগুলো অনেক কিছুই বোঝা যায় না এরকমভাবে ভিডিওতে মানে হয়েছে আর কি। তো আমি এখানে একবারে মানে বেসিক থেকে শুরু করে একবারে মানে একবারে সহজ ওয়েতে আমি এই জিনিসগুলো বুঝিয়েছি। আশা করি আপনার ভিডিওটা অনেক হেল্পফুল হবে। তো বাকি ভিডিওটা দেখেন, আপনিও আমার মতন এগুলো করতে পারবেন। তো আমরা যদি শিপিং ক্লাস অ্যাড করতে যাই তাহলে সর্বপ্রথম হচ্ছে আমাদের WooCommerce থেকে সেটিং আসতে হবে। সেটিং আসার পরে শিপিংয়ে আসতে হবে। এখান থেকে হচ্ছে আমরা শিপিং ক্লাসগুলো তৈরি করব এবং প্রতিটা প্রোডাক্টের জন্য আমরা নির্দিষ্টভাবে আমরা ওই শিপিংটা কাস্টমভাবে অ্যাড করব। তো আমি ফ্রি শিপিংটা ডিলিট করে দিচ্ছি, অথবা চাইলে আমি এনাবেল করে দিতে পারি, এটার কোনো দরকার নাই। আমরা অল বাংলাদেশ রাখবো, এটার ভিতরেই আমরা ক্লাসগুলো বসাবো, ঠিক আছে। তো আমরা এখন শিপিং থেকে WooCommerce থেকে সেটিং, সেটিং থেকে শিপিং, শিপিং থেকে আমরা ক্লাসে চলে আসবো। হ্যাঁ, ক্লাসে চলে আসবো। আসার পরে এখান থেকে অ্যাড শিপিং ক্লাস, এখানে আপনি শিপিং ক্লাস অ্যাড করতে পারেন। হ্যাঁ, এখন আমি এখানে চাইলে দিতে পারি যে ফ্রি ডেলিভারি। হ্যাঁ, আমি চাইলে ফ্রি শিপিং দিতে পারি, ফ্রি শিপিং, এখানেও আমি ফ্রি শিপিং দিচ্ছি, এখানেও ফ্রি শিপিং ক্রিয়েট। হুম, এভাবে আমি হচ্ছে যত খুশি তত ক্লাস তৈরি করতে পারি। আবার হচ্ছে আমি করলাম যে অল বাংলাদেশ, অল বাংলাদেশ দিলাম। আবার হচ্ছে এখানে কোনো প্রাইস দেওয়া লাগবে না, প্রাইস হচ্ছে পরে আবার ক্রিয়েট দিয়ে দিলাম, ঠিক আছে। তো আবার হচ্ছে অ্যাড শিপিংয়ে গেলাম, এখানে আমি দিলাম কি যে আচ্ছা আমরা এখানে দিতে পারি heavy product, heavy product, heavy product আছে না, কিছু কিছু প্রোডাক্টের অনেক ওয়েট হয়, সেগুলোর জন্য আমরা আলাদা চার্জ, আমরা হচ্ছে এটাও ক্রিয়েট করে দিলাম। হ্যাঁ, আবার অ্যাড শিপিং, এখানে আপনি দিতে পারেন যে এক টাকার, হ্যাঁ, বা হচ্ছে কি দিতে পারেন, যা ইচ্ছা তা দিতে পারেন। এক কথায় আপনি আপনার মন মতন শিপিং ক্লাস তৈরি করতে পারবেন। আপনি এখানে দিতে পারেন যে শিপিং মেথড এক টাকা, হ্যাঁ, বা হচ্ছে ডিসকাউন্ট, শিপিং ফ্রি, বা দেখা গেছে যে আপনি এরকম একটা প্রোডাক্ট বিক্রি করতেছেন, সেই প্রোডাক্টটার ওয়েট হচ্ছে দুই কেজি, হ্যাঁ, তো সেটা হচ্ছে আপনি ডেলিভারি চার্জ রাখতে চাচ্ছেন তিনশো টাকা, তো আপনি একটা শিপিং ক্লাস তৈরি করবেন আপনার নাম অনুযায়ী। তো আমি হচ্ছে এখানে একটা দিচ্ছি standard product, standard product, standard product, okay, চারটা ক্রিয়েট করলাম। তো এভাবে আপনার যত খুশি তত আপনি এই ক্লাসগুলো অ্যাড করতে পারবেন। আচ্ছা, ক্লাস অ্যাড করা হয়ে গেল। এখন আমরা শিপিং জোনে যাব। শিপিং জোনে গিয়ে এই ক্লাসগুলো আমরা এখন অ্যাড করব। আমরা হচ্ছে এডিটে আসব, আসার পরে এটা মূলত হচ্ছে অল বাংলাদেশের যেই আমাদের এরিয়াটা আছে, শিপিং মেথডটা আছে, এটার ভিতরে অ্যাড করব। ফ্রি শিপিং আমাদের দরকার নেই। এখন হচ্ছে আমরা জাস্ট কি করব, এই যে এডিটে যদি ক্লিক করি তাহলে হচ্ছে আমরা একটু নিচে আসলে দেখতে পারবো শিপিং ক্লাস কস্ট। এই যে শিপিং ক্লাস কস্ট কিন্তু এখানে তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, মানে আমরা যেটা তৈরি করেছি সেটা এখানে চলে আসছে। যেমন অল বাংলাদেশ, আমরা অল বাংলাদেশ হচ্ছে কত কত টাকা দিতে যাচ্ছি, একশো টাকা। হ্যাঁ, ফ্রি শিপিং কত টাকা, জিরো টাকা। হেভি প্রোডাক্টের জন্য আমরা চাচ্ছি যে তিনশো টাকা, তিনশো টাকা হচ্ছে ডেলিভারি চার্জ। স্ট্যান্ডার্ড প্রোডাক্টের জন্য আমরা দুইশো টাকা রাখতে চাচ্ছি। তো আর এখানে আমরা দরকার নেই, এটা নো শিপিং ক্লাস কস্ট, এটা দরকার নেই। আমরা জাস্ট এখানে যেই যেগুলো আমরা ক্লাসগুলো তৈরি করব সেগুলো আসবে। হ্যাঁ, এখন এখানে আপনি তৈরি করতে পারেন যে আপনার দিতে পারেন অনেক অনেক প্রোডাক্টে এক টাকা ডিসকাউন্ট দেন, আপনি সেখানে হচ্ছে দিতে পারেন যে এক টাকা ডিসকাউন্ট লিখে একটা আপনি শিপিং ক্লাস তৈরি করতে পারলেন, বা আপনার যেটা খুশি সেটা তৈরি করতে পারলেন। এখন আমরা সেভ দিয়ে দিচ্ছি, তাহলে কি হবে, আমাদের অল বাংলাদেশ যে শিপিং মেথড আছে এটার ভিতরে আমাদের ওই ক্লাসগুলো অ্যাড হয়ে যাবে। এখন আমাদের প্রতিটা প্রোডাক্টে ম্যানুয়ালি ধরে ধরে আমরা একটু রিফ্রেশ করি, ধরে ধরে হচ্ছে আমাকে শিপিং ক্লাসগুলো অ্যাড করতে হবে। কারণ এখানে যতগুলো শিপিং ক্লাস আমরা তৈরি করছি এগুলো তো হচ্ছে, আচ্ছা আমি এডিটে গিয়ে দেখাই, এডিটে যদি যাই আর এখানেও প্রোডাক্টে আসি, দুইভাবে বুঝিয়ে দিই তাহলে আপনারা সুন্দরভাবে বুঝতে পারবেন। আমরা যদি এডিটে যাই, আপনারা যখন প্রোডাক্টটা আপলোড করবেন এই এডিট প্রোডাক্টে এসে এখানে যা ইনফরমেশন দিবেন, দেওয়ার পরে আপনারা একটু নিচে আসার পর এখানে যে প্রোডাক্ট ডাটা নামের অপশন আছে, এখানে একটা অপশন দেখতে পাবেন শিপিং নামে। হ্যাঁ, তো অনেকেই অনেক ভিডিওতে পূর্বে আমি এই অপশনটা দেখাইনি এই শিপিংয়ের, এখন হচ্ছে শিপিংয়ের কাজটা আপনি দেখতে পারবেন। তো শিপিংয়ে আসবেন, আসার পরে এখান থেকে শিপিং ক্লাস ধরায় দিবেন। তো এটা আমি চাচ্ছি যে এটা কয় টাকার প্রোডাক্ট দেখে নেই, মনে করারও বিষয় আছে। এটা হচ্ছে, ও আচ্ছা প্রাইস তো এখানেই জেনারেলে যাই, ও আচ্ছা এটা আঠাইশশো টাকা। আচ্ছা এইটার প্রাইস হচ্ছে আমি একশো এক টাকা করে দিই শিপিং। এটা হচ্ছে আমি কত টাকা দিতে চাচ্ছি, এটা আমি ফ্রি শিপিং দিতে চাচ্ছি। হ্যাঁ, ফ্রি শিপিং দিতে চাচ্ছি। এখন জাস্ট হচ্ছে আমি এখান থেকে সেভ করে দিব, আপডেট করে দিব আর কি। তাহলে এই প্রোডাক্ট যদি কেউ পারচেস করে, মনে রাখবেন এটা কিন্তু এক নাম্বার প্রোডাক্ট, এই প্রোডাক্ট যদি কেউ পারচেস করে সে ফ্রি শিপিং পাবে। হ্যাঁ, তো সেমভাবে এখানে আমি চাচ্ছি যে এই প্রোডাক্টটা আঠাইশশো টাকা, সরি দুই হাজার আশি টাকা। এখন আমি কুইক এডিটে গিয়েও আমি এটা শিপিংটা এখান থেকে একবারে ইজিভাবে শিপিং ক্লাস একবার ইজিভাবে, এটা হচ্ছে আমি হেভি প্রোডাক্ট রাখতেছি যাতে ডেলিভারি চার্জটা বেশি আসে। আচ্ছা আপডেট করে দিচ্ছি। হ্যাঁ, তো এভাবে আপনারা অ্যাড করতে পারেন, অথবা আপনি প্রোডাক্টের এডিটে গিয়ে, যেমন আমি এই এটা তিন নম্বর প্রোডাক্ট, আমরা যদি হচ্ছে আচ্ছা এই পাঁচ নম্বর প্রোডাক্টে যাই, আমরা এডিটে যদি যাই, ও এটা দুই নম্বর প্রোডাক্ট, আচ্ছা চারশো চৌচল্লিশ টাকা বাজেট এটার। আচ্ছা আমরা যদি এখন শিপিংয়ে যাই, এটার জন্য আমরা সেট করব স্ট্যান্ডার্ড প্রোডাক্ট, ঠিক আছে, স্ট্যান্ডার্ড প্রোডাক্ট। ওকে, আমরা এখন এটা আপডেট করে দিই। আর এখানে কোনটা বাকি আছে, তিন নম্বরটা বাকি আছে, কুইক সেভ। এটা এটা হচ্ছে আমরা শিপিং ক্লাস ধরে দিই হচ্ছে অল বাংলাদেশ দিয়ে দিলাম, এটা চারটা চার রকম দিলাম আর কি। হ্যাঁ, তো এখন এভাবে হচ্ছে আপনি এগুলো আপডেট আপডেট করতে পারবেন। আচ্ছা সর্বশেষে আমরা একটু রিফ্রেশ করি, আমরা এখানে এসে একটু রিফ্রেশ করি, করার পরে আমরা এক একটা প্রোডাক্ট এখন অর্ডার দিয়ে দেখব। আচ্ছা এখন যেটা তিনশো তেত্রিশ টাকা, আচ্ছা এই যেটা হচ্ছে এই এক নম্বর প্রোডাক্ট দুই হাজার আশি টাকা। আচ্ছা এটা অ্যাড টু কার্ট করে দেখি এটা কি আসে। অ্যাড টু কার্ট করলাম, আমরা যদি চেক আউটে যাই তাহলে দেখতে পাবো যে এখানে এই যে অল বাংলাদেশ চারশো টাকা শিপিং আসছে। হ্যাঁ, আমরা যে চারশো টাকা শিপিং অ্যাড করছিলাম ওই যে আপনার হেভি প্রোডাক্টের জন্য, হ্যাঁ ওইটাতে আসছে। আচ্ছা এটা কয় নম্বর প্রোডাক্ট জন্য একবার দেখে নেই, এটা হচ্ছে এক। আচ্ছা আমরা এখানে মিলায়া দেখি কুইক, এই যে হেভি প্রোডাক্ট, হেভি প্রোডাক্ট কিন্তু আমরা চারশো টাকা শিপিং ধরছিলাম, তো এই জন্য এখানে চারশো টাকা ধরতেছে আর কি, ঠিক আছে। অল বাংলাদেশি দেখাবে কিন্তু এটা। আচ্ছা তারপর আমরা একটু এটা এটা রিমুভ করে দিই, তারপর হচ্ছে আবার আমরা আমাদের ওয়েবসাইটে যাই, আবার একটা অর্ডার দিয়ে টেস্ট করে দেখাই। আচ্ছা এখন আমরা হচ্ছে অ্যাড টু কার্ট, এটা অ্যাড টু কার্ট করি তিনশো তেত্রিশ টাকা, দেখি এটা কত টাকা দেখায়। চেক আউটে যদি যাই তাহলে এটা দেখতে পারবো যে অল বাংলাদেশ একশো টাকা, ঠিক আছে। এটা একশো টাকা আমরা অ্যাড করছি, তাই এখানে দেখাচ্ছে আর কি। হ্যাঁ, তো এই ডেলিভারি এটা যে চেঞ্জ হচ্ছে এটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি যে মানে প্রতিটা প্রোডাক্টের জন্য আপনি আপনার মন মতন কাস্টমভাবে এই শিপিং ক্লাসগুলো তৈরি করে তারপর অ্যাড করে দিতে পারবেন। সেক্ষেত্রে হয় কি আপনার কিছু প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ অনেক বেশি নিতে হয়, আবার কিছু কিছুর জন্য অনেক কম নিতে হয়, অনেক সময় ডিসকাউন্ট দেন শিপিং এই শিপিং মেথড, মানে ডেলিভারি চার্জ অনেক অনেক সময় ফ্রি দিয়ে থাকেন বা ডিসকাউন্টে দিয়ে থাকেন। তো ওই জিনিসগুলোর জন্য আপনার সুবিধা হবে। আচ্ছা, চারশো চুচল্লিশ টাকা আমরা যদি এটা এটা অ্যাড টু কার্ট করি, দেখি এটাতে আমরা কি অ্যাড করছিলাম। আমরা যদি চেক আউটে যাই, এটা তো হচ্ছে অল বাংলাদেশ, এটা হচ্ছে আমরা স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড প্যাকেজটা অ্যাড করছিলাম, তার জন্য হচ্ছে এখানে তিনশো টাকা দেখাচ্ছে। তো এভাবেই মূলত হচ্ছে আমি এটা জিরো করে দিই, এটা এটা এখান থেকে ক্লোজ করে দিই। আচ্ছা, তারপর হচ্ছে এইটা আমরা তিন নাম্বারটাও দেখি, অ্যাড টু কার্টে যদি ক্লিক করি দেখি আমরা ফ্রি শিপিং একটাতে মেবি অ্যাড করছিলাম। আচ্ছা, এইটাতে আবার অল বাংলাদেশ দুইশো টাকা দেখাচ্ছে। আচ্ছা, ফ্রি শিপিং কোনটাতে অ্যাড করছি একটু দেখে নিচ্ছি। আচ্ছা, আমরা ফ্রি শিপিং বোধ হয় এটাতে অ্যাড করছিলাম সম্ভবত। আচ্ছা, এটা আমি আবার মাত্র অ্যাড করলাম, তো দেখি অ্যাড টু কার্ডে ক্লিক করলাম, এখান থেকে আমরা এটা এটা রিমুভ করে দিচ্ছি। আচ্ছা, এবার চেক আউটে যাই, আশা করি এবার ফ্রি শিপিং দেখাবে। আচ্ছা, অল বাংলাদেশ দেখাচ্ছে, আমি তো এখান থেকে আপডেট করে দিয়েছি দিয়েছি ফ্রি শিপিং। আচ্ছা আচ্ছা ও আচ্ছা, আমাদের একটা মিস্টেক হয়েছে, আমরা WooCommerce থেকে আবার সেটিং থেকে শিপিংয়ে যাই। এই সমস্যাটা মানে সমাধানটা বলে দিই, সেক্ষেত্রে আপনাদের ভালো হবে। আর আমি ভিডিওতে আসলে অনেক বুঝে বুঝে এটা করার চেষ্টা করতেছি, কারণ যারা নতুন আছে তারাও যাতে বিষয়টা বুঝে। তো আমরা এখন এডিটে যাব। এডিটে যাওয়ার পরে আমরা একটা জিনিস খেয়াল করেন, এখানে অল বাংলাদেশ, আমরা অল বাংলাদেশের ভিতর কিন্তু আমরা শিপিং বসাইছি, ঠিক আছে। এখন আমরা মানে এখানে কিন্তু মানে সব কিছু হচ্ছে আমরা এই ক্লাস ক্লাসে প্রাইসগুলো বসাইছি, তো এখানে আমার প্রাইস বসানোর দরকার নেই, আমি এখানে এটা জিরো করে দিই, ঠিক আছে। মানে এই আমরা যে মেইন ফ্ল্যাট রেটটা এখানে আমরা জিরো করে দিই, আমরা শুধু ক্লাসে প্রাইস প্রাইসগুলো বসাবো। আচ্ছা, এইবার আমরা সেভ করে দিই, ওকে, সেভ হয়ে গেছে। এখন আমরা একটু যদি এটা এটা এখানে ক্লিক করে আমরা প্রোডাক্টটা রিমুভ করে আবার নতুনভাবে হচ্ছে আমরা এটা অ্যাড করব। আচ্ছা, রিমুভ আইটেম, আপনি এটা যে কোনো থিমের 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 ক্ষেত্রে একই কাজ, হ্যাঁ, মানে ওয়ার্ডপ্রেস WooCommerce হইলে সেমভাবে আপনি করতে পারবেন, ঠিক আছে। তো আমি হচ্ছে আবার এটা অ্যাড টু কার্ট করলাম, করার পরে এবার চেক আউটে যাই, দেখি এবার ফ্রি শিপিং আসে কি না। এই যে দেখতে পাচ্ছেন শিপিং অল বাংলাদেশ, এখানে কিন্তু কোনো অ্যামাউন্টই আসতেছে না, ঠিক আছে? যেহেতু আমরা এটা মানে এখানে কিন্তু অল বাংলাদেশি দেখাবে আর কি, শিপিংয়ের নাম অল বাংলাদেশি দেখাবে, কিন্তু প্রোডাক্টের যে ক্লাস অনুযায়ী সেটা বাড়বে কমবে প্রাইসটা, এটা কিন্তু এখন জিরো দেখাচ্ছে। তো আশা করি এই ব্যাপারগুলো আমি আপনাদেরকে সুন্দরভাবে মানে বোঝাতে পেরেছি। তারপর যদি কোনো কিছু না বুঝে থাকেন আপনি চাইলে আমাদের আমাদের ফেসবুক সাপোর্ট গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ চ্যাট সাপোর্ট গ্রুপ আছে, এগুলোতে জয়েন হতে পারেন। ডিসক্রিপশনে আমাদের ইয়া দেওয়া আছে, সব লিঙ্কগুলো দেওয়া আছে। তো আর যদি কেউ কাস্টম ই কমার্স ওয়েবসাইট তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা জাস্ট একটা ডেমো ওয়েবসাইট, আমরা জাস্ট এমনি তৈরি করেছি এই ভিডিওটা করার জন্য। আর যদি কারো পেইড ইয়া লাগে, আপনার থিম, প্লাগইন, স্ক্রিপ্ট বা টেমপ্লেট এগুলো দরকার হয়, তারা পিএইচপি এক্স ডট শপে ভিজিট করতে পারেন। এখানে হচ্ছে মূলত আপনারা লারাভেল স্ক্রিপ্ট পেয়ে যাবেন, তারপর অফিসিয়াল লাইসেন্স সহ আমাদের থেকে প্লাগইন সার্ভিস নিতে পারবেন ওয়ান ইয়ারের জন্য। এটা প্রাইস দেওয়া আছে, এইগুলো সব অফিসিয়াল লাইসেন্স। এবং এখানে ল্যান্ডিং পেজের টেমপ্লেট দেওয়া আছে, তাছাড়াও এলিমেন্টের টেমপ্লেট কিট দেওয়া আছে, এখানে ই কমার্সের ডিজাইন আছে ওয়ার্ডপ্রেসের। এগুলো আপনারা চাইলে পারচেজ করে আপনার কাজগুলো আরও সহজে করে নিতে পারেন। আর যদি কেউ আমাদের থেকে ডিরেক্ট কাস্টমভাবে ওয়েবসাইট তৈরি করতে চান তাদের জন্য বলবো আপনি আমাদের Khaled I T solution dot কমে আসতে পারেন। আসার পর এখানে আমার সাথে আমার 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 ব্যাপারে এখানে জানতে পারেন, আমার প্রিভিয়াস কাজ সম্পর্কে এখানে দেখতে পারেন। তারপর হচ্ছে এখান থেকে সার্ভিস থেকে landing page, portfolio landing page এগুলো আপনারা দেখতে পারেন বা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আর আপনারা যদি কেউ কম টাকায় ডোমেন হোস্টিং নিতে চান, জাস্ট সার্ভিস থেকে ওয়েব হোস্টিং ওয়েব হোস্টিং আসবেন, আসার পর এখানে আপাতত প্রো ক্লারিফাই নিতে পারেন, এটা মোটামুটি ভালো সার্ভিস দিচ্ছে। Khaled I T solution এই কুপন কোড ব্যবহার করতে পারবেন, করলে হচ্ছে আপনি ফাইভ পার্সেন্ট এক্সট্রা ডিসকাউন্ট পাবেন। জাস্ট এখানে ক্লিক করবেন, এখানে এসে কিন্তু ক্লিক করতে হবে, করার পর আপনি এই লিঙ্কে আসবেন। এই লিঙ্কটা আমি দরকার হয় আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, অথবা আপনি আমার সাইটে এসে এখানে ক্লিক করে এই লিঙ্কে আসবে। আসার পর এখান থেকে আপনি যে কোনো প্ল্যান পারচেস করতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। তো আশা করি আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লেগেছে এবং অনেক হেল্পফুল হয়েছে। যদি ভালো লাগে এবং হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং পরবর্তীতে কী নিয়ে ভিডিও চান সেটা অবশ্যই জানাবেন। আর অবশ্যই কিন্তু আমাদের Telegram group, sorry Telegram channel, Facebook group এবং হোয়াটসঅ্যাপ চ্যাট গ্রুপে জয়েন হয়ে যাবেন, তাতে আপনার অনেক বিষয়ে হেল্প হবে। আমি আপনি অনেক ফ্রি সাপোর্ট নিতে পারেন সেখান থেকে। আপনিও আপনি আপনিও অন্য কাউকে হেল্প করলেন, সেও আপনাকে হেল্প করলো, এভাবে আপনি একটা ভালো একটা কমিউনিটির ভিতরে গ্রো করতে পারলেন। তো অবশ্যই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।